আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজ আপনাদের সম্মুখে হাজির হলাম। আজ আমরা জানতে পারব মৃত্যুর পরেও নেকি পাওয়ার ছয়টি উপায়। যে ছয়টি কাজ দুনিয়ার জমিনে আপনি করে গেলে মৃত্যুবরণ করার পরেও আপনি নেকি পেতেই থাকবেন ইনশাআল্লাহ। তোর মধ্যে এক নাম্বার হলো, কাউকে কোরআন উপহার দিন। যে যতবার পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পাবেন। এটি হলো এক নাম্বার উপায় মৃত্যুর পরেও আপনার আমলনামায় নেকি যাওয়ার জন্য। দুই নাম্বার, একটি হুইল চেয়ার হাসপাতালে দিন, প্রতিবার ব্যবহারের জন্য আপনি নেকি পেতে থাকবেন। তিন নাম্বার, মসজিদ বানানোর জন্য কাজে অংশগ্রহণ করুন। যতদিন এই মসজিদ থাকবে, আর মসজিদ যেখানে হয় কিয়ামত পর্যন্তই সেখানে মসজিদ টিকে থাকে। আর এই মসজিদের ভিতরে চব্বিশ ঘন্টা ইবাদত হয়। যতবার মানুষ নামাজ পড়বে, মুয়াজ্জিন আজান দিবে, কোরআন তেলাওয়াত করবে, বিভিন্ন ইবাদত ইত্যাদি মসজিদের ভিতরে নেক কাজ হবে। প্রত্যেকটি সব, প্রত্যেকটি নেক কাজের সমপরিমাণ নেক আপনার আমলনামায় মৃত্যুর পরেও পৌঁছতে থাকবে। চার নাম্বার, কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্য করুন তার লেখাপড়া সচল রাখতে। এতিম একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, এই বাচ্চাটাকে আপনি সাহায্য করুন। এই বাচ্চার পিছনে যদি আপনি একটা টাকাও খরচ করেন, এই বাচ্চা বড় হয়ে সে আরো দশটা হাফেজ তৈরি করবে। এই দশজন হাফেজ প্রত্যেকে আরো দশজন করে একশো হাফেজ তৈরি করবে। একশো হাফেজ যদি দশজন করে হাফেজ তৈরি করে, এরপরও এক হাজার হাফেজ হবে। এক হাজার হাফেজ থেকে দশ হাজার হাফেজ হবে। আর দশ হাজার হাফেজে কোরআন থেকে এক লক্ষ হাফেজে কোরআন হয়। আর এক লক্ষ হাফেজে কোরআন থেকে দশ লক্ষ হাফেজে কোরআন হয়। আবার দশ লক্ষ হাফেজে কোরআন থেকে এক কোটি হাফেজে কোরআন হয়। আর এর আমলনামা আপনার আমল নামায় এর সব প্রতিনিয়ত পৌঁছতে থাকবে। সুতরাং মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে আপনি লেখাপড়া করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। পাঁচ নাম্বার, গাছ লাগান। যখন কেউ গাছটি থেকে উপকৃত হবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। ছয় নম্বরে যেটা বলা হয়েছে, উপরের পাঁচটি নাম্বারে রয়েছে কাউকে কোরআন উপহার দেওয়ার কথা, একটি হুইল চেয়ার হাসপাতালে দান করার কথা, মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করার কথা, কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্যের কথা, গাছ লাগানোর কথা। এই পাঁচটি বিষয় কেউ যদি মানুষের কাছে পৌঁছাতে পারে, আর মানুষের কর্ণকহর কর্ণকহরে পৌঁছার পর যদি এর উপরে কেউ আমল করে, আপনি যে পৌঁছায়া দিলেন, শুধু খালি শেয়ার করে দিলেন ভিডিওটি, এর দ্বারাই আপনার আমল নামায়ও সমপরিমাণ সব আসতে থাকবে ইনশাআল্লাহ। দর্শক, আসুন আমরা সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছায় দেই নেকি হাসিলের লক্ষ্যে। পাশাপাশি উদারত আহ্বান জানাচ্ছি, আপনি যদি আমাদের আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।